হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Hello hello, hi, hello, hi hi, hello আপু, হ্যালো, হাই আপু, hi, hello, hi, hello, hello, hi. So আজকে একটা গুড নিউজ নিয়ে আসছি, আপনাদেরও মতামত জানবো। হাই আপু, হ্যালো। তার আগে লাইভটা একটু শেয়ার করে দিই। হাই, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? হুট করে লাইভে চলে আসলাম, বাট লাইভে আজকে একটা অ্যানাউন্সমেন্ট দিতে আসছি যে হচ্ছে আপনাদেরও মতামত জানতে আসছি। তার আগে আমি একটু লাইভটা শেয়ার করে দিই, তাহলে অনেকেই জয়েন করতে পারবে। আসসালামু আলাইকুম কিউটি আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। আপু big fan, hello, hi hi, hello hello. আচ্ছা, আমি নরিন আফরোসি তো ঢুকছি না। হুম, রিপ্লাই দাও না কেন? আমি হচ্ছে লাইভ শেয়ার করতেছিলাম, তাই অনেকের কমেন্ট মিস করে গেছে। সো আপনাদের জন্য একটা অনেক গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে এখন থেকে Art's of PiYa গোটা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিবে। সো আমি খুব বেশি এক্সাইটেড আপনাদের মতামত জানানো মানে জানার, যে আপনারা কি চান আসলে, যে আমি যে এটা পদক্ষেপটা নিয়েছি এটা কি ঠিক কিনা, আপনারা কি আসলে ক্যাশ অন হোম ডেলিভারি চাচ্ছেন কিনা। যারা হচ্ছে ঢাকা চিটাগংয়ের বাইরে ছিলেন তারা আসলে ক্যাশ অন হোম ডেলিভারি চাচ্ছেন কিনা, যদি একটু কমেন্ট করতেন অনেক ভালো হতো। আপু তোমার অর্গানিক হেয়ার অয়েলটা খুব ভালো। Thank you so much আপু, thank you, thank you so much. Okay, please আমার নামটা বলো। অথই, হ্যালো অথই আপু, কেমন আছেন? আপু আমি চাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনারা চান বলেই আজকে হচ্ছে Art's of PiYa এই আপনার ক্যাশ অন হোম ডেলিভারি শুরু করেছে গোটা বাংলাদেশে। আপু একটা অফার দাও, অফার দিব এই অক্টোবর মাসেই অফার পড়বে। অফারটা হচ্ছে আপনার বাইশ বাইশ বলছে আঠাইশ তারিখে পড়বে, কজ আঠাইশ অক্টোবর আর্টস অফ পিয়াতে তিন বছর হবে, আর্টস অফ পিয়া তিন বছর হবে, আমার আর্টস অফ পিয়াতে তিন বছরের জার্নি হবে। সো তখন হচ্ছে অনেক বেশি একটা ভালো একটা অফার দেওয়ার চিন্তা ভাবনা আছে। জি আপু ক্যাশ অন হোম ডেলিভারি চাই ইনশাল্লাহ। আমি আগেই বলে দিই যে ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু আপনার জাস্ট খালি ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, তার ডেলিভারি চার্জটা শুধু বিকাশ করতে হবে, আর প্রোডাক্ট প্রাইস কোনো কিছুই বিকাশ করতে হবে না। অ্যান্ড আপনারা বাসায় একদম ক্যাশ অন হোম ডেলিভারি যেটা বলে হোম ডেলিভারি পাবেন। শুধু উপজেলা, থানা, থানা উপজেলা আর জেলা যে শহরে যাদের বাসা তাদের কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। Best idea, thank you so much ভাইয়া, অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. Hi আপু, hello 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 hello. <laughs> So এটাই ছিল আজকে অ্যানাউন্সমেন্ট আর্টস অফ পিয়াতে। আর্টস অফ পিয়ার এটা অনেক বড় একটা পদক্ষেপ, কজ তিন বছর ধরে আমি সুন্দরবনের সাথে কাজ করে আসছি, তারা আমাকে কখনো ডিসঅ্যাপয়েন্ট করেনি। বাট রিসেন্টলি অনেক বেশি ফেক আইডি থেকে শুরু করে অনেক কিছু প্রবলেম হচ্ছে, that's why আমি ভাবলাম যে গোটা বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হোক। সো আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিটা রেডেক্সের মাধ্যমে পাবেন। রেডেক্স হয়তো আপনারা অনেকেই চেনেন, রেডেক্সের মাধ্যমে পেয়ে যাবেন।
একটা কথা দুইবার জিজ্ঞাসা করলাম তাও চোখে পড়লো না। জি বলেন, কোনো সমস্যা নাই। তুমি এত কিউট কেন? Thank you so much. আমি নিউ আপু তোমার পেজ পেজে। হ্যালো আপু, হ্যালো, হাই আপু। হেয়ার অয়েলটার প্রাইস কত? হেয়ার অয়েলটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আপু নাইলে সবাই আপনার পেজ বলে হ্যাঁ টাকা মেরে খায়। হ্যাঁ এক্স্যাক্টলি, এটার জন্য বিশেষ করেই হচ্ছে আমি এই ক্যাশ অনের সিস্টেমটা চালু করেছি। ক্যাশ অন দিয়ে আপনারা হেয়ার অয়েল, হেয়ার প্যাক পেয়ে যাবেন। আপনারা হচ্ছে আপনাদের ড্রেস, কুর্তি থেকে শুরু করে আনারকলি, শাড়ি, যেটাই হোক না কেন আপনাদের সব কিছু ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাট একটা কথা হচ্ছে, যারা ঢাকা চিটাগাংয়ের বাইরে আছেন তারা কিন্তু হচ্ছে আপনাদের ইয়া বিকাশ চার্জ মানে বিকাশে পে করতে হবে শুধু ডেলিভারি চার্জটা, ঠিক আছে? ডেলিভারি চার্জ ছাড়া অন্য কোনো কিছু আপনারা আর পে করতে হবে না। আমি আগে বারবার করে আপনাদেরকে বলে দিচ্ছি যে শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে বিকাশ করতে হবে, আর কোনো কিছু ইয়া করবে না। যেহেতু আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টের ওয়েটের উপর কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা নির্ভর করবে। সেটা হবে হবে আপনার হয়তো একশো পঞ্চাশ থেকে একশো সত্তর, বাট সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আপু নাইলে সবাই আপনার পেজের কথা বলে টাকা নেয়, আমার বোন ছয়শো টাকার মতো মারা খাইছে। আহারে, কিছু করার নাই। এখন একটা ফেক পেজ আর একটা রিয়েল পেজ দেখলেই তো বোঝা যায় আপু। এখনকার যুগে যদি আপনি ফেক আর রিয়েল যদি না বোঝেন তাহলে কিভাবে হবে বলেন? তাহলে তো হবে না। তুমি খুব কিউট, thank you আপু, thank you so much. Okay, hi hello, কুর্তিগুলো একটু কম নাও না প্লিজ। না আপু, ফিক্স প্রাইস। হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো। সো আজকে আজকে হচ্ছে হেয়ার অয়েলটা কত এম এল? এইটা হচ্ছে আপনার দুইশো বিশ এম এল এর। আমার হেয়ার অয়েলটা দুইশো বিশ এম এল এর। আচ্ছা, আমার হেয়ার অয়েলটা আমার কাছে নাই, ওই সাইডে আছে, সো লাইফ ছেড়ে যেতে পারবো না আজকে। আপু ভালো আছে? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তোমার হাসিটা অনেক সুন্দর আপু, thank you so much আপু। আচ্ছা, অর্ডার যারা দিতে চান আপু আমার পেজ ইনবক্স করবেন। পেজে ইনবক্স করলে তারা হচ্ছে আপনাকে সেখান থেকে রেসপন্স করবে। আমার অনেকগুলো মডারেটর আছে, তারা হচ্ছে আপনাদের রেসপন্স করবে। আপু তোমার অনেক বড় ফ্যান আমি, thank you so much আপু। ধন্যবাদ আপু ঢাকায় হোম ডেলিভারি করার জন্য। ঢাকা, চিটাগং মানে গোটা বাংলাদেশে এখন হোম ডেলিভারি হবে, শুধু থানা পর্যায় পর্যন্ত আর কি, থানা, উপজেলা, তারপর হচ্ছে জেলা, এই সব জায়গায় যারা সদরও থাকেন তাদের তারাও পেয়ে যাচ্ছেন, বা হচ্ছে আপনারা যারা উপজেলা অঞ্চলে থাকেন তারাও পাবেন, থানা অঞ্চলে যারা থাকেন তারাও পাবেন। বাট একদম যদি খুব ভিতরে গ্রামের সাইডে হয় তাহলে কিন্তু আপনারা পাবেন না। সেক্ষেত্রে আর কি মানে আমি আমার দিতে কোনো প্রবলেম নেই, বাট রেডেক্স যাবে না অত দূর পর্যন্ত, আমার হোম মানে আমার ডেলিভারি কোম্পানি যাবে না অত দূর পর্যন্ত। That's why আপনাদের হয়তো বা ইয়া থেকেই নিতে হবে, মানে শহর থেকে বা হচ্ছে আপনার উপজেলা যেখানে আপনার অ্যাড্রেস সেখান থেকে নিতে হবে। আচ্ছা, কিভাবে অর্ডার করব? অর্ডারটা হচ্ছে আমার পেজে গিয়ে বললেই হবে যে আপু আমার hair oil and hair pack নিব, তাহলেই তারা সেখান থেকে রিপ্লাই করে দিবে। আমি বলে দিই, আপনাদের ডেলিভারি চার্জটা কিন্তু ইয়ার উপর ডিপেন্ড করবে, ওয়েটের উপর ডিপেন্ড করবে। সেটা হবে আপনার একশো পঞ্চাশ থেকে একশো সত্তরের মধ্যে হতে পারে। আপু কোনোদিন আপনাকে একটা মেসেজের রিপ্লাই পেলাম না। মেসেজের রিপ্লাই কীভাবে পাবেন ভাইয়া? ভালো কথা বা হচ্ছে প্রোডাক্ট রিলেটেড কথাবার্তা বললেই অবশ্যই পাবেন, বা অন্য কোনো কথা বললে তো অবশ্যই পাবেন না। আমাদের তো অনেক অনেকজনকে রিপ্লাই করতে হয়। আপু ফেস প্যাক নিয়ে কিছু বলো। ফেস প্যাক নিয়ে কি বলবো? ফেস প্যাক নিয়ে নতুন করে কিছু বলার নাই। ফেস প্যাকে যেটা আছে সেটা আমি এখনও আরও বেশি ইউজ করি, মানে এটা হচ্ছে আমি প্রতিদিন রাতেই ইউজ করছি ফেস প্যাকটা। আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাবো আমার ফেস প্যাকের। আচ্ছা আপু, what is my, আপু নিউ কুর্তি কবে আসবে? নিউ কুর্তি চলে আসবে, সামনে পূজা, সো পূজার জন্য একটু অফ, তারপর হচ্ছে নিউ কুর্তি আসবে, সামনে অফার আসবে, কারণ হচ্ছে পেজে তিন বছর হবে, that's why একটা অফার দিব। এই তো আপু তুমি অনেক সুন্দর, thank you ভাইয়া, looking so sweet, thank you আপু, thank you, thank you so much. আপু চুল বড় করতে কি কি করতে হবে? Hair oil and hair pack use করেন তাহলেই হবে। আচ্ছা হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। বেবি বেবি, ও আচ্ছা বেবি, না ভাইয়া আমার মতো চুল হবে না, আমার থেকে বড় চুল হতে পারে বা আমার থেকে কম চুল হতে পারে, আমার চুল আমার মতো চুল হবে না। আচ্ছা খুব কষ্ট পাইছি, কেন কষ্ট পাইছেন? হ্যালো আপু, hello hi, hello hi. So এটাই ছিল আজকের হচ্ছে আপু যশোর আসো, যশোর, হ্যাঁ যশোর যাবো ইনশাল্লাহ, যশোর খুলনা এগুলাতে যাবো ইনশাল্লাহ। সো এটাই ছিল আজকের লাইফ অ্যান্ড অ্যানাউন্সমেন্ট। আপনারা যারা যারা অর্ডার করতে চান তাদের হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি গোটা বাংলাদেশে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদের বিকাশে ফার্স্টে ডেলিভারি চার্জটা দিতে হবে, বাকি সব কিছু আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। So till then tata, bye bye, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।